আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর কিছু চাদরের কালেকশন নিয়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই জানেন কুমিল্লার বিখ্যাত হচ্ছে খাদি সামগ্রী। আর আমরা আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী খাদি চাদর। আর এই চাদরটা থাকবে আপনার চাদরের উপরে থাকবে ব্লকের একটা সুন্দর একটা কাজ থাকবে। আর আপনারা যারা জানেন তারা তো জানেনই। আর হচ্ছে খাদি ফেব্রিকটা তৈরি করতে হয় সম্পূর্ণ হাতে থেকে, তুলা থেকে হাতে সুতা সংগ্রহ করতে হয়, আর সুতা থেকে হাতে বুনন করে খাদি ফেব্রিকটা তৈরি করতে হয়। এই হচ্ছে খাদির একটা মেইন বৈশিষ্ট্য, তার মানে হচ্ছে পুরো প্রক্রিয়াটা হয় হাতের সাহায্যে। তো আজকে আপনাদেরকে দেখাবো খাদি চাদর। দেখেন এই হচ্ছে খাদি চাদর, দেখেন কত সুন্দর, কুমিল্লার বিখ্যাত যে খাদি, সেই খাদি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে চাদর ডিজাইনটা দেখেন, খাদি ফেব্রিকের উপরে খাদি চাদর উপরে এখানে ব্লকের একটা কাজ হয়েছে। দেখেন কত সুন্দর। চাদরের সাইজটা থাকবে আপনার 7.5 ফিট বাই 9 ফিট, এই একবারে সুন্দর। দেখেন চাদরের সাইডে চাদরের পুরো অংশই থাকবে আপনার সুন্দর একবারে একটা টাসেলের এরকম একটা ঝুল থাকবে। দেখেন এই হচ্ছে চাদরের কোয়ালিটি ফিনিশিং একেবারে অস্থির। আমরা আপনাদের জন্য নিয়ে আসি সবসময় ব্যতিক্রম কিছু, তারই ধারাবাহিকতা এই চাদরগুলো। দেখেন কাজ দেখেন কত সুন্দর, কত ইউনিক। এই দেখেন একেবারে ব্যতিক্রম। যদি খাদি চাদরগুলো নিতে হয় তাহলে এই চাদরগুলো আপনারা চয়েসে রাখতে পারেন। চাদরের সাইজ ফেব্রিক তো সবই বলে দিলাম, একেবারে সুন্দর। এটার সাথে থাকবে আপনার দুইটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা কাভার থাকবে। কাভারটা থাকবে আপনার মেক করা, দেখেন একেবারে সুন্দর কিং সাইজের কাভার। আর কিং সাইজ চাদরও তো দেখালাম, এই হচ্ছে কাভার, দেখেন কত সুন্দর কাভারের মধ্যে সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। আর শিলের মান কোয়ালিটি থাকবে একবারে নিখুঁত মানে। এই হচ্ছে চাদর, এই সেকেন্ড কালারটা দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে আরেকটা চাদর, দেখেন কত সুন্দর খাদি চাদরের আসল সৌন্দর্য দেখেন কত সুন্দর। প্রত্যেকটা চাদরে থাকবে ইউনিক ডিজাইনের ভিতরে, দেখেন একেবারে আপনার এক দেখাতে খাদি চাদরগুলো পছন্দ হয়ে যাবে আমি মনে করি। এই হচ্ছে আপনার চমৎকার একটা চাদর। এই দেখেন আরেকটা চাদর, এটা থাকবে আপনার হোয়াইটের ভিতরে আপনার ফিরোজা প্লাস হচ্ছে রেড কালার, রেড কালার। এই হচ্ছে আপনার কালার কম্বিনেশন, দেখেন কত সুন্দর, তাই না? মানে আপনার সামনাসামনি দেখলে এই চাদরগুলো আপনার মানে আপনার মাথা নষ্ট করে দিবে, এত সুন্দর। আরেকটা চাদর, এই দেখেন একেবারে আপনার মাথা নষ্ট হওয়ার মতো চাদর, দেখেন কত সুন্দর, কত সুন্দর একেবারে ডিজাইন বলেন, আপনার ফেব্রিক তো আসলেই সেরা। আর হচ্ছে আপনার দেখেন কত সুন্দর ইউনিক চাদর। এই সুন্দর চাদরগুলো যদি আপনারা নিতে চান পাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। দেখেন এত সুন্দর সুন্দর চাদর দেখেন নিয়ে আসলাম আপনাদের জন্য। আর আপনারা সরাসরি আমাদের দোকানে এসে এই চাদরগুলো নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur 120, 125, 108 নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনেও এই সুন্দর সুন্দর কুমিল্লা বিখ্যাত চাদরগুলো নিতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করবেন এই চাদরগুলো নেওয়ার জন্য। আর যারা আসতে পারবেন চলে আসবেন। আর এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের চাদর আছে, আপনারা যারা হোলসেল নেবেন তারা আমাদের কাছে হোলসেল নিতে পারবেন। আমরা নিজস্ব উৎপাদন করি, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, নতুন নতুন ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।